দেখো ম্যাচে তো মিস ওপেন চান্সেস মিসেস অনেকগুলো আসবে তাহলে ওরা কি পায়নি চান্সেস ওপেন চান্সেস ওরাই তো মিস করেছে আমার কথা হচ্ছে আমরা হোম ম্যাচ আমরা জিততে পারবে না কি লিগের শেষের দিকে কোন উপরে উঠবে কোন নিচে নামবে সেটা পরের কথা ইস্টবেঙ্গল ইস্টবেঙ্গলের মতো তো খেলছে না আজকে এই চীনাই স্ট্রাগলিং সাইড আজকে ওদের সাথে আমরা হোম ম্যাচে আমরা আটকে আটকিয়েছি মানে হারিয়ে যাচ্ছে তিন গোলে ফুটবল ইজ দিস এটা কোনো ফুটবল কোচের আমার মনে হয় স্ট্র্যাট্রিজি ভুল তুমি ক্যাশ কেন নামাবে ফার্স্ট লাইমে চোটের পর এতদিন বাইরে ছিল তাহলে আনভারকে তুমি প্রথম লেভেলে নামায় নি কেন ওরই তো চোট থেকে ওকে কম ব্যাক করছে তাহলে ওকে তুমি কেন বাইরে বসে দেখেছি খেলা কেমন দেখছে দেখো এইগুলো তো একটা গ্যাম্বল কোচ তো সবাইকে তো চেষ্টা করতেই পারে বা কে ক্লিক হলো কে ক্লিক হয়নি এটা তো পড়ের পড়ের কথা এবার কথা হচ্ছে কোনো প্লেয়ারই ক্লিক হয়নি সেটা মেসেই বা কেন সবাই তো ক্লিক হয়নি আজকে স্যালিসকে দেখেছো তোমরাই তো সবাই স্যালিস স্যালিস করছো আজকে স্যালিসে তো সেরকম কিছু খেলতেই পাইনি